আবারও মালদহে বোমা বিস্ফোরণ, গুরুতর আহত দুই নাবালক। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য মালদহের রতুয়া থানার চাঁদমুনি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের হলদিবাড়ি গ্রামে। আহত দুই নাবালককে উদ্ধার করে রতুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে দুজনকেই মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। আহত দুই নাবালকের নাম শামির আক্তার, বয়স ১৩ বছর, অন্যজন মোহাম্মদ ইমতিয়াজ, বয়স ৯ বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার দুপুরে বাড়ি থেকে প্রায় ৫০০ মিটার দূরে একটি ভুট্টার জমিতে ঘাস কাটতে গিয়েছিল ওই দুই নাবালক। তখনই জোরালো বোমা বিস্ফোরণ হয়। বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে গিয়ে দেখেন দুই নাবালক রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে মাটিতে। এরপর দ্রুত তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে কে বা কারা এলাকায় বোমা মজুত করেছে তা কিছুই বুঝে উঠতে পারছেন না এলাকাবাসীরা। খবর শুনে ঘটনাস্থলে ছুটে যায় রতুয়া থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ওই ওরা মাঠে গেছিল চ্যাংড়া পিলে ঘাস কাটতে না কি করতে, আর ওই জমিতেই পড়েছিল বোম।
আচ্ছা। আচ্ছা,
আর ওই চ্যাংড়া বাচ্চা হাতে করে কিরকম ভাবে ছিল, এখন নিয়ে খেলছিল কি কি করছিল, বাস এই তো ফুটে গেছে।
বোমা ফেটেছে ওখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে খাম হয়ে গেছে শুদ্ধা।
বোমা ফেটেছে। আচ্ছা।